আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Abu Sayed Academy র পক্ষ থেকে আমি আবু সাইদ আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণী ইংরাজি বইয়ের 194 এবং 195 পৃষ্ঠার যে appendix আছে বা পরিশিষ্ট আছে, সেই পরিশিষ্টর বাংলা উচ্চারণ এবং অর্থসহ আমরা শিখব ইনশাআল্লাহ। Appendix বা পরিশিষ্ট। A hole in the fence, বাড়িটির মধ্যে একটি ছিদ্র। ওয়ার্ড বা শব্দ, মিনিং ইন ইংলিশ ইংরেজি অর্থ, মিনিং ইন বাংলা বাংলা অর্থ, এক্সাম্পল সেন্টেন্স উদাহরণ বাক্য, your sentence তোমার বাক্য। ইউর সেন্টেন্সগুলো আপনাদের নিজেদের মেক করতে হবে। আপনাদের পড়াশোনা সহজতর করার জন্য আমরা আপনাদের জন্য সেন্টেন্সগুলো মেক করে রেখেছি, আশা করি আপনাদের উপকারে আসবে। প্রথম যে শব্দটি দেওয়া আছে সেটা হচ্ছে occupy. Occupy means to use a space or position, অর্থাৎ দখল করে রাখা। এক্সাম্পল সেন্টেন্স হিসাবে যে সেন্টেন্সটা এখানে দেওয়া আছে সেটা হলো Mister Emon is occupying the position of manager in the company, অর্থাৎ জনাব ইমন সাহেব প্রতিষ্ঠানটিতে ম্যানেজার পদে অধিষ্ঠিত। Your sentence হিসেবে আমরা যে সেন্টেন্সটা মেক করছি সেটা হলো never occupy property by force, কখনো জোর করে সম্পত্তি দখল করবেন না। Never occupy property by force. পরবর্তী শব্দটা হচ্ছে wander. Wander means walked around slowly without any clear purpose, অর্থাৎ এদিক সেদিক ঘোরাঘুরি করা। I saw a group of boys wandering around the school. I saw a group of boys. আমি একটি বালক দল দেখেছি ওয়ান্ডারিং ঘোরাফেরা করতে, অ্যারাউন্ড the school স্কুলের চারপাশে, অর্থাৎ স্কুলের চারপাশে একদল ছেলেকে ঘুরে বেড়াতে দেখলাম বা দেখেছি। He wandered around me, সে আমার চারপাশে ঘুরে বেড়ায়। হি ওয়ান্ডারেড, সে ঘুরে বেড়ায়, অ্যারাউন্ড মি আমার চারপাশে। পরবর্তী শব্দটি হচ্ছে adorn. Adorn means decorate. Decorate means সাজানো। We adorn our classroom with beautiful posters. অর্থাৎ আমরা আমাদের শ্রেণীকক্ষকে সুন্দর পোস্টার দিয়ে সাজাই। Your sentence হিসাবে যে সেন্টেন্সটা আমরা মেক করেছি সেটা হলো my reading room is adorable. Adorable, যার বাংলা অর্থ হচ্ছে আমার পড়ার কক্ষটি শোভনীয় বা আকর্ষণীয়। পরবর্তী শব্দটি হচ্ছে adjacent. Adjacent means next to, তো সংলগ্ন। এক্সাম্পল সেন্টেন্স হিসাবে যে সেন্টেন্সটা এখানে মেক করা আছে সেটা হলো আওয়ার ক্লাসরুম is, আমাদের শ্রেণীকক্ষ অ্যাডজেসেন্ট সংলগ্ন, অ্যাডজেসেন্ট টু সংলগ্ন, the office room শ্রেণী অফিস কক্ষের, অর্থাৎ আমাদের শ্রেণীকক্ষ অফিস কক্ষের সংলগ্ন। Our house is adjacent to the mosque. Our house আমাদের বাড়ি ইজ হয় adjacent to the mosque, তো মসজিদ সংলগ্ন। তো আমাদের বাড়িটি মসজিদ সংলগ্ন। Taunt. Taunt means to annoy someone intentionally by using unkind words, অর্থাৎ বিদ্রুপ অথবা উপহাস করা। We should not taunt others as it hurts them. We should not, আমাদের উচিত নয়, taunt কাউকে উপহাস করা, others অন্যদের, as it যেমন যেহেতু, hurts them তাদের আঘাত করে বা মনে কষ্ট দেয়। আমাদের অন্যদেরকে বিদ্রুপ করা উচিত নয় যেহেতু এটা তাদের কষ্ট দেয়। Never taunt the poor. Never taunt the poor, কখনো গরিবদের উপহাস করবেন না বা দরিদ্রদের কখনোই উপহাস করবেন না। পরবর্তী শব্দটি হচ্ছে drastically. Drastically means in a sudden any sharp way, আকস্মিক ও তীব্রভাবে। The weather has changed drastically. The weather has changed, আবহাওয়া পরিবর্তন হয়েছে, drastically তীব্রভাবে বা আকস্মিকভাবে, অর্থাৎ আবহাওয়া ব্যাপক পরিবর্তন হয়েছে। Your sentence হিসেবে আমরা যে সেন্টেন্সটা মেক করেছি সেটা হলো his slash her behaviour has changed drastically, তার আচরণে ব্যাপক পরিবর্তন আসছে। পরবর্তী শব্দটা হচ্ছে scar. Scar means a mark that has left after an injury has healed.
অর্থাৎ শরীরে কোনো আঘাত ভালো হওয়ার পরেও যে দাগ থেকে যায়। এক্সাম্পল সেন্টেন্স হিসেবে যে সেন্টেন্সটা এখানে আছে সেটা হলো I have still scar in my finger. আমার আঙ্গুলে এখন একটি দাগ আছে, that was burn, যেটি পুড়েছিল, ওয়েন যখন, I was child, আমি শিশু ছিলাম। অর্থাৎ I have still scar in my finger that was burned when I was child. আমার আঙ্গুলে এখন একটি দাগ আছে যেটা ছোটবেলায় পুড়ে গিয়েছিল। ইউর সেন্টেন্সটি হলো how can I remove the scar. How can I, আমি কিভাবে পারি, রিমুভ দূর করতে, দ্য স্কার দাগটি, অর্থাৎ আমি কিভাবে দাগ দূর করতে পারি। পরবর্তী শব্দটি হচ্ছে splash. Splash means to throw water to someone, পানি ছিটিয়ে দেয়া। I enjoy, আমি উপভোগ করি, স্প্ল্যাশিং ওয়াটার, পানি ছিটানো, উইথ ওয়াটার গানস, জলের বন্দুক দিয়ে বা পানির বন্দুক দিয়ে। তো I enjoy splashing water with water guns, আমি জলের বন্দুক দিয়ে জল ছিটানো উপভোগ করি। The water of the river splashed on us, নদীর পানি আমাদের উপর পড়ল। The water of the river, নদীর পানি, স্প্ল্যাশড অন আস, আমাদের উপর পড়ল বা ছিটিয়ে পড়ল। পরবর্তী শব্দগুলো হলো হাসল অ্যান্ড বাসল, অর্থাৎ busy noisy activity of a lot of people in one place, একসাথে অনেক মানুষের হইচই। এক্সাম্পল সেন্টেন্স সেটা হলো there was a hustle and bustle of students, teachers and parents in the prize giving ceremony. There was a hustle and bustle, সেখানে ছিল হইচই, অফ স্টুডেন্টস শিক্ষার্থীদের, টিচার্স শিক্ষকদের, অ্যান্ড প্যারেন্টস অভিভাবকদের, in the prize giving ceremony, অর্থাৎ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের ভিড় ছিল। Your sentence হিসাবে যে সেন্টেন্সটা আছে সেটা হলো Dhaka is a hustle and bustle city, Dhaka একটি ব্যস্ত শহর।
পরবর্তী শব্দটি হচ্ছে podium. Podium means stage. Stage means মঞ্চ। My friend Atiya went to the podium to recite a poem. My friend, আমার বন্ধু Atiya, went to the podium, সে মঞ্চে গিয়েছিল, টু রিসাইট আ পোয়েম, একটি কবিতা আবৃত্তি করার জন্য। অর্থাৎ আমার বন্ধু আতিয়া একটি কবিতা আবৃত্তি করতে মঞ্চে গিয়েছিল। My friend Atiya went to the podium to recite a poem. He works on the podium to perform. He works on the podium, সে মঞ্চে কাজ করতেন, টু পারফর্ম অভিনয় করতে, অর্থাৎ তিনি অভিনয় করতে মঞ্চে কাজ করেন। পরবর্তী শব্দটি হচ্ছে initiate. Initiate means to cause something to begin, শুরু করা বা উদ্যোগ নেওয়া। Our class teacher initiated a tree plantation program. Our class teacher, আমাদের শ্রেণী শিক্ষক, ইনিশিয়েটেড উদ্যোগ নিয়েছেন, আ ট্রি প্লান্টেশন প্রোগ্রাম, একটি বৃক্ষরোপণ কর্মসূচির, অর্থাৎ আমাদের শ্রেণী শিক্ষক একটি বৃক্ষ রোপণ কর্মসূচি শুরু করেছেন। We initiated a new program. We initiated a new program. আমরা একটি নতুন কর্মসূচি শুরু করেছি। পরবর্তী শব্দটি হচ্ছে রিচ আউট, অর্থাৎ কমিউনিকেট। কমিউনিকেট মিন্স যোগাযোগ করা। এক্সাম্পল সেন্টেন্স হিসেবে যে সেন্টেন্সটা এখানে আছে সেটা হলো, We reached out the school gardener for his help to complete the project. We reached out, আমরা যোগাযোগ করেছিলাম, টু the school gardener, স্কুলের মালির সাথে, ফর his help, তার সাহায্যের জন্য, টু কমপ্লিট the project, প্রকল্পটি সম্পূর্ণ করার জন্য। অর্থাৎ we reached out to the school gardener for his help to complete the project. প্রকল্পটি সম্পূর্ণ করার জন্য আমরা বিদ্যালয়ের মালির কাছে তার সাহায্যের জন্য যোগাযোগ করেছিলাম। Your sentence হিসেবে যে সেন্টেন্সটা আছে সেটা হলো, I reached out to him, আমি তার কাছে পৌঁছে গেলাম। I reached out, আমি পৌঁছে গেলাম, টু হিম, তার কাছে। পরবর্তী শব্দটি হচ্ছে abuse. Abuse means torture. Torture নির্যাতন করা। এক্সাম্পল সেন্টেন্স হিসেবে যে সেন্টেন্সটা এখানে আছে সেটা হলো, We should not abuse others.
অন্যদের সাথে আমাদের নির্যাতন করা উচিত নয়, ফিজিক্যালি অর মেন্টালি, মানসিক এবং শারীরিকভাবে। We should not abuse others physically or mentally. আমাদের অন্যদেরকে শারীরিক বা মানসিক নির্যাতন করা উচিত নয়। Your sentence হিসাবে আমরা যে সেন্টেন্সটা মেক করছি সেটা হলো the boss abuses the workers. Boss শ্রমিকদের গালিগালাজ দিল। ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।